আসসালামু আলাইকুম আটলান্টাবাসী, আটলান্টা এবং সারাউন্ডিং বাংলাদেশি ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে ইনামুল হক, Inamul Haque, realtor from Atlanta area. আমার সাথে আছে সৈয়দ ফিরোজ, আতহার হোসেন, নাইমুল করিম, আরজু ভাবি, তারপরে নাজমিয়া, মাহতাব। আমরা আপনাদেরকে welcome করার জন্য রেডি হচ্ছি, প্রিপেয়ার্ড হচ্ছি। আটলান্টায় মোবাইল কনসুলার সার্ভিস আসতেছে ফোবানা ইভেন্টের মধ্যে। This is first time after long time they are coming with e-passport option. E-passport এখানে অ্যাপ্লিকেশন নেওয়া হবে। সো this service is বহুল কাঙ্ক্ষিত, অনেকদিন থেকে আমরা অপেক্ষা করছিলাম এই সার্ভিসটা আটলান্টায় আসার জন্য। সো আমরা অনেক প্রচেষ্টা আপনাদের জন্য এই সার্ভিসটা আমরা আনতে সক্ষম হয়েছি। সো আপনারা আসবেন। ফোবানার স্থল হচ্ছে 6400 Sugarloaf Parkway, Duluth, Georgia 30097। এটা ফোবানার মাঝখানে ইভেন্টে শনিবার, আগামী শনিবার এবং রবিবার মোবাইল কনসুলার সার্ভিসটা আমরা প্রোভাইড করব। আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য রেডি হচ্ছি। এখানে প্রাইমারি কাজ হবে ই পাসপোর্ট, যেটা নিউ প্রোডাক্ট, বাংলাদেশের গভর্নমেন্টের রিকোয়ারমেন্ট, ই পাসপোর্ট লাগবে। ই পাসপোর্ট নিতে গেলে আপনারা জানেন ফিঙ্গার প্রিন্ট, তারপর রেটিনা পিকচার এগুলো লাগবে। সো এই সার্ভিসটা আমরা এখানে দিব। সাথে থাকবে NVR, dual citizenship, power of attorney, এইসব কাজ আমরা এখানে প্রোভাইড করার চেষ্টা করব। আর এইসব ডকুমেন্ট, কি কি ডকুমেন্ট লাগবে আপনারা Consulate General Bangladesh মায়ামির ওয়েবসাইটে যাবেন। ওখানে গিয়ে প্রত্যেকটা ফর্মের জন্য, প্রত্যেকটা কাজের জন্য ফর্ম আছে, ইনস্ট্রাকশন আছে, ওটা প্লিজ আপনারা ফলো করবেন। স্পেশালি ডুয়াল সিটিজেনশিপের যে ফর্মটা আগে ইন পার্সন ফিজিক্যাল ফর্ম দিয়ে হইতো, এখন অনলি ওয়েবসাইটে সাবমিট করতে হবে। ওদের ওয়েবসাইটে, মোবাইল Consulate General Bangladesh মায়ামি এই সাইটে আপনারা নোটিস করে থাকবেন, আটলান্টা সহ আটটা স্টেট আমরা মায়ামি কনসুলেটের আন্ডারে। আপনারা ডিসি বা নিউ ইয়র্কের ওয়েবসাইটে যাবেন না, যাবেন হলো Consulate General of Bangladesh Miami Florida, এই সাইটে যাবেন, এখানে গিয়ে অ্যাপ্লাই করবেন। ডুয়াল সিটিজেনশিপ এখন must be applied in their website. আর ই পাসপোর্টের জন্য অবশ্যই ওখানে অ্যাপ্লাই করতে হবে এবং ডকুমেন্টগুলো কি কি লাগবে, আগের পাসপোর্টের কপি, তারপরে আপনার নেসেসারি ফি, ডকুমেন্ট সব কিছু ওখানে দেওয়া আছে এবং ওখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে অ্যাপ্লিকেশন সাবমিশনের একটা কনফার্মেশন পেজ দেবে ওইটা, এবং application also you can print it out. Print it out করে ওখানে একটা ইমেল অ্যাড্রেস আছে, মোবাইল ওই কনসুলার জেনারেলের ওয়েবসাইটে ইমেল অ্যাড্রেস আছে, ওখানে আপনি ইমেল করে দিবেন, তাহলে you will be in serial. আমরা যেটা বলছি অ্যাপয়েন্টমেন্ট দরকার, এটাই হলো অ্যাপয়েন্টমেন্ট, যে ওখানে আপনি এনরোল করবেন, সাবমিট করবেন। এইভাবে আপনারা ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন। সো আদার দেন that, আরেকটা জিনিস হরহামেশাই আমাদের কাছে প্রশ্ন আসে, পাওয়ার অফ অ্যাটর্নি। পাওয়ার অফ অ্যাটর্নির জন্য কি কি লাগবে? পাওয়ার অফ অ্যাটর্নি হচ্ছে আপনার এই মূল ডকুমেন্টটা আপনার বাংলাদেশ থেকে বানায় আনতে হবে, বা আপনি কি জন্য পাওয়ার অফ অ্যাটর্নি দিবেন এই কাজটা বাংলাদেশ থেকে, ইউজুয়ালি বাংলাদেশের লয়াররা এটা প্রিপেয়ার করে, ওরা ওখান থেকে প্রিপেয়ার করে দেবে। আপনি ওই ডকুমেন্ট এখানে নিয়ে আসবেন, এখানে মোবাইল কনসুলার জেনারেল যারা আসবেন, অফিসাররা আসবেন, ওদের সামনে আপনি সাইন করবেন, নোটারাইজ করবেন। That's all they do. ওরা there is no form for power of attorney, there is no nothing here, it has to come from Bangladesh. আপনি কি কাজটা করবেন ওটা লিগ্যাল পেপার আছে, লিগ্যাল ডকুমেন্টে রেডি করে আনবেন, it's must come from Bangladesh. R NVR এর ফর্ম তো ইজি, আপনি ইনস্ট্রাকশন ফলো করে প্রিন্ট আউট করে ফর্ম নিয়ে আসবেন। আর ফি পেমেন্টের ব্যাপারে আমরা রিকমেন্ড করতেছি আপনারা ক্রেডিট কার্ড নিয়ে আসবেন। এখন ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করে ওনারা, so credit card is easier way to pay the fee, কারণ মানি অর্ডারে হরহামেশাই ভুল হয়, ভুল মানি অর্ডার ওনারা নিতে চান না। So easier to pay with credit card. এই এনিথিং এলস?
আর একটা জিনিস হচ্ছে যে, আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সাইদ ফিরোজ। I'm one of the top 10 realtor in Georgia. কয়েকটা জিনিস অ্যাড করতে হবে যে ফি, এনভিআর এর ফি হচ্ছে আপনার $88, তারপরে হচ্ছে ডুয়াল সিটিজেনের ফি হচ্ছে 92.40
না, 137.50, 48 page,
and 48 page হচ্ছে আপনার ই পাসপোর্টের, which is 137 and 50.
138 50।
NVR এর ফর্ম অলসো আপলোড করা আছে ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে স্পেসিফিকলি আপনি মায়ামি কাউন্সিলর ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করবেন। ওখান থেকে আপনি ডাউনলোড করে ওইটা প্রিন্ট আউট করে ফিল আপ করে যা যা দরকার ওইটা সঙ্গে করে নিয়ে আসবেন। সেকেন্ড হইতেছে যে আপনার ডুয়াল সিটিজেন, অ্যাজ এনাম ভাই বলছে যে ডুয়াল সিটিজেনের ওইখানেও আপনার ওয়েবসাইটে পিডিএফ ডাউনলোড ফর্ম আছে, ওটা ফিল আপ করে ওদের সাবমিট করবেন। সাবমিট করার পরে ওটার যে ফি আছে 92.40, ওইটা আপনার নিয়ে আসবেন বা ক্রেডিট কার্ডে পে করতে পারবেন এটা। অ্যান্ড থার্ডলি হচ্ছে ই পাসপোর্ট। ই পাসপোর্টের জন্য এবারে ই পাসপোর্ট করা হয়েছে। যারা অনলাইনে ই পাসপোর্ট করতেছেন, তারা অটোমেটিকলি একটা অ্যাপয়েন্টমেন্ট স্কেজুল অলরেডি পাইছেন। সো স্যাটারডে অ্যান্ড সানডে, এই দুই দিন আপনার স্কেজুল দেওয়া হবে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এই দুই দিনের মধ্যে আপনাকে যে কোনো একটা ডে অ্যান্ড টাইম দেওয়া হবে। ওই স্পেসিফিক টাইমে আপনি অ্যাপিয়ার হবেন, আপনার অ্যাভেলেবল, আপনাকে ওনারা সার্ভিস দিবে। ই পাসপোর্টে একটা দুইটা জিনিস ওনারা লুক করবে। একটা হচ্ছে এনআইডি, আর একটা হইতেছে যে আপনার birth certificate. NID and birth certificate দুইটাই ওনারা ভেরিফাই করবে ইলেকট্রনিক্যালি যে এটা ভ্যালিড নাকি। This is the two requirement that have to have for e passport. And ই পাসপোর্টের আরেকটা জিনিস হচ্ছে যেটা যে ডেলিভারি, ওনারা এখানে সবকিছু গ্যাদার এবং ভেরিফাই করার পরে ওনারা আপনাকে সেন্ড করবে ইদার আপনার প্রিফার মেথড। ওনারা প্রিফার করে যে আপনি ইউএসপিএস এর একটা ইনভেলপ, প্রিপেইড ইনভেলপ নিয়ে আসেন, তাতে ওদের এটা ইজি হবে। তো ওইটা আপনার ওইটা একসাথে নিয়ে আসবেন যখন আপনি ই পাসপোর্টের জন্য সাবমিট করবেন। Anything else?
পাসপোর্টটা রিটার্ন পাওয়ার জন্য খুবই সুন্দরভাবে মনে রাখবেন, only USPS return postage, prepaid postage envelope লাগবে। ফেডেক্স, ইউপিএস এগুলো চলবে না। ইউএসপিএস পোস্টেজ প্রিপেইড এনভেলাপ দিতে হবে। ওনারা শুধু এটাই প্রিফার করে, গভর্নমেন্ট পাসপোর্ট সার্ভিস, গভর্নমেন্ট সার্ভিসের মাধ্যমে রিটার্ন হবে। এই আর কে কে ই পাসপোর্ট পেতে পারেন? আপনার এই পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট শুধুমাত্র বাংলাদেশি সিটিজেনদের জন্য, not US citizen, unless যেই সমস্ত US citizen dual national certificate আছে, ডুয়াল সিটিজেনশিপ সার্টিফিকেট আছে, যদি এটা আমাদের কারো থেকে থাকে এবং বাংলাদেশ অলসো বাংলাদেশি পাসপোর্ট পেতে চায়, তাদের জন্য তারা পেতে পারবেন, যাদের ডুয়াল সিটিজেনশিপ সার্টিফিকেট আছে, অলসো ইউএস সিটিজেন বা ডুয়াল সিটিজেনশিপ সার্টিফিকেট আছে। Otherwise only Bangladeshi green card holder, student বা বাংলাদেশি পাসপোর্টের আন্ডারে আছেন, ওনারা যেহেতু পাসপোর্ট আপডেটেড করা হয়েছে, এখন ই পাসপোর্ট ছাড়া আর অন্য কোনো পাসপোর্ট চলবে না। তো এই জন্য আমরা সবাই ই পাসপোর্টের জন্য আগাইতেছি এবং বাংলাদেশ গভর্নমেন্ট ই পাসপোর্টের জন্য সবাইকে এনকারেজ করছে এবং এটা standardize passport as like any other country passport. আর আমরা এখানে মায়ামি কনসুলার সার্ভিসকে thank you দিতে চাই। ওনারা পাসপোর্ট সার্ভিসটা আমাদের এখানে অ্যাভেলেবল করেছেন this time এই ফোবানার উদ্দেশ্যে। ফোবানার হোস্ট কমিটিকে আমরা ধন্যবাদ জানাতে চাই। আটলান্টার জনগণের জন্য ওনারা এই সার্ভিসটার ব্যবস্থা করেছেন। উইথ আমাদের, আমরা এখানে যারা আছি আপনাদের ভাই বোন সবাই, আমরা আপনাদের হেল্প করার জন্য আমরা রেডি। আপনারা সবাই প্লিজ প্লিজ রেডি হয়ে আসবেন, প্রিপেয়ার্ড হয়ে আসবেন। যে কাজের জন্য আসবেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনি যদি ওয়েবসাইট ফলো ঠিক মতো না করতে পারেন, আপনার বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, ইয়ং যারা বুঝে ওয়েবসাইট, তাদের সাহায্য নিয়ে রেডি হয়ে আসবেন। আমরা যেহেতু একটা it's not our office, এটা গ্যাস সাউথ এরিনা ফোবানার স্থলে আমরা করছি। সো এখানে আমাদের লজিস্টিক, পেপার ওয়ার্ক বা এই প্রিন্টার, স্ক্যানার এগুলো লিমিটেড থাকবে। আমাদের পক্ষে এত সার্ভিস দেওয়া কঠিন হবে। সো এই জন্য আপনারা প্রিপেয়ার হয়ে আসবেন, প্রত্যেকটা ডকুমেন্ট নিয়ে আসবেন, আমরা যাতে আপনারা কুইক সার্ভিস পেতে পারেন, কুইক ইন অ্যান্ড আউট হইতে পারেন। এই জন্য আমরা আপনাদের সাথে থাকব। এই আপনাদের কোনো কোশ্চেন থাকলে, কোনো কিউরিয়াস কোনো ব্যাপারে জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের নাম্বার আপনাদের জানা আছে, আমাদের ফেসবুকে আমাদের রিচ আউট করেন। আমরা চেষ্টা করব আপনাদের যথাসম্ভব আপনাদেরকে প্রশ্নের উত্তর দিতে এবং এই কাজটা যাতে সুন্দরভাবে আপনারা করতে পারেন, এই জন্য আমরা আপনাদের সাথে আছি। আমরা চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
আতাহার ভাই কিছু অ্যাড করতে চান?
Thank you Mizan ভাই। সো অলরেডি এনাম ভাই এবং ফিরোজ ভাই সবকিছু বলছে আপনাদেরকে। আপনাদের যদি আর কোনো কোয়েশ্চেন থাকে, আমরা একটু পরেই আমাদের ফেসবুক পেজগুলোতে আমরা ইন ডিটেলস আরো লিখে দিব, আপনারা ওগুলা ফলো করবেন। আর ওইগুলা যদি এরপরে যদি কোয়েশ্চেন থাকে, আপনারা কল করবেন আমাদের যে কোনো একজনকে, তো আমরা মোটামুটি আপনাদেরকে হেল্প করতে পারবো। Thank you.
আপনি কিছু?
জি, আসসালামু আলাইকুম। আমি নাইমুল করিম, realtor with Maxima Realty. Only দুইটা জিনিস আপডেট করতে চাই। একটা হচ্ছে, যারা ই পাসপোর্ট নিবে, তারা নন ইউএস সিটিজেন, যেটা এনাম আঙ্কেল অলরেডি বলেছে, তার যেটা মেইন জিনিস লাগবে সেটা হচ্ছে তাদের বার্থ সার্টিফিকেট অনলাইন ভেরিফাইড হইতে হবে। সো আপনার মেক শিওর আপনার যেটা বর্তমানে is it expired হোক, হ্যাঁ, Digitally অনলাইনে তারা ভেরিফাই করবে যে আপনার বার্থ সার্টিফিকেটটা অনলাইনে বাংলাদেশের ওয়েবসাইটে আছে কিনা।
Digital birth certificate.
সেকেন্ড, যে এক্সপায়ার্ড পাসপোর্ট আপনার কাছে আছে, ওইটা আপনার ফিজিক্যালি নিয়ে আসতে হবে and you have to make a photocopy of it as well. So এটা মেক শিওর করবেন। সেটা যদি অনলাইনে আপনারা আগে থেকে ভেরিফাই করতে পারেন, অন স্পটে যদি এসে তারা আপনার বার্থ সার্টিফিকেটটা ভেরিফাই না হয়, they can do anything. So make sure আসার আগে আপনারা সবকিছু জানবেন অ্যান্ড আপনারা যদি রেডি হয়ে আসেন, যেটা আমরা সবাই মেক শিওর করার ট্রাই করছি, সেক্ষেত্রে আমাদের কম টাইমের মধ্যে বেশি মানুষকে আমরা এফিসিয়েন্টলি মোর বিগার সার্ভিস দিতে পারবো আশা করছি। Thank you so much.
তাদের কি ছবি সাথে করে আনতে হবে?
অবশ্যই, অবশ্যই।
না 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 না, ডুয়াল সিটিজেন, I mean, ই পাসপোর্টের জন্য কোনো ছবি লাগবে না। ই পাসপোর্টের জন্য কোনো ছবি লাগবে না। ওনারা ছবি তুলবেন, ওনারা ফিঙ্গারপ্রিন্ট নেবেন, রেটিনা, চোখের ছবি নেবেন এবং পিকচার উঠাবেন।
চেক করবে।
ই পাসপোর্টের জন্য কোনো ছবি আনতে হবে না, শুধুমাত্র এনবিআর এর জন্য ছবি নিয়ে আসতে হবে। এনবিআর এর জন্য, ই পাসপোর্টের জন্য কোনো ছবি লাগবে না।
দুই কপি ছবি, রাইট? এরকম কেউ
ই ডুয়াল এনবিআর এর জন্য এক কপি ছবি, এক কপি, এক copy.
এক কপি।
2 by 2 একটা, হ্যাঁ, কালার ছবি।
Yeah, passport size colour picture NBR এর জন্য। ই পাসপোর্টের জন্য কোনো ছবি লাগবে না।
ফিরোজ ভাই, কিছু অ্যাড করতে চান?
জি।
এগেন, আমাদের যে ওয়েবসাইটে যে লিঙ্ক আছে, লিঙ্কের মধ্যে অল the rules এবং গাইডলাইন্স দেওয়া থাকবে। তো আপনারা অবশ্যই ওইটা একটু রিভেরিফাই করে নিয়েন, তাতে আপনাদের জন্য ইজি হবে। And again, we all will be here আপনাদের জন্য সার্ভিস দেওয়ার জন্য। অ্যান্ড এগেন, আপনার একটা জিনিস বুঝতে হবে, আমরা সবাই ভলেন্টিয়ার এখানে। তো আমরা চেষ্টা করবো যত দূর সার্ভিস দেওয়ার আপনাদেরকে। বাট প্লিজ আসার আগে একটু ভেরিফাই করে নিন যে আপনার কাছে সব ডকুমেন্ট আছে নাকি। আমরা এখানে স্যাটারডে অ্যান্ড সানডে থাকবো। তো
সময় নিয়ে আসার জন্য
10টা থেকে 5টা পর্যন্ত, উইথিন that time আপনি আসবেন, আপনার রিকোয়ার্ড ডকুমেন্ট দিয়ে আমরা আপনাকে সার্ভিস দিব, যে কোনো সার্ভিস আপনার দরকার।
দ্বিতীয় দিনও কি সেম টাইম?
জি, same time, same time,
দ্বিতীয় দিনও same?
Saturday and Sunday 10টা থেকে 5টা পর্যন্ত।
Saturday and Sunday, 10টা থেকে 5টা।
আর আপনারা এনাফ সময় নিয়ে আসবেন আর মেক শিওর আপনারা জায়গাটা খুঁজে পান।
সময় নিয়ে আসবেন।
গ্যাস সাউথ এরিনা, এটা হলো, অ্যাড্রেস হলো 6400 Sugarloaf Parkway, Duluth, Georgia 30097।
আপনাদের কি আপনাদের লোকেশনটা, মানে আপনাদের অফিস
And second floor.
অফিস ঠিক না, আমরা ফোবানার অনুষ্ঠান স্থলে দুইতলা বিল্ডিং, দুই তলার উপরে সেকেন্ড ফ্লোরে আমরা থাকবো।
সেকেন্ড ফ্লোরে?
আর ফার্স্ট ফ্লোরে ওই ইয়ে থাকবে, কাপড় চোপড়, সেমিনার, বিভিন্ন অন্যান্য প্রোগ্রাম থাকবে।
অন্যান্য।
দুই তলায় হলো ইয়ে আসবে,
আচ্ছা, সিঁড়িতে সিঁড়িতে উঠলেই আপনাদেরকে দেখা।
কনসুলার সার্ভিস। হ্যাঁ, দুই তলা আমাদের সাইন থাকবে, সাইন থাকবে, ভলান্টিয়ার থাকবে।
হ্যাঁ, সাইন থাকবে, সাইন, কারেক্ট, সাইন থাকবে, এমনকি গেটেও হয়তো সাইন থাকতে পারে।
হ্যাঁ, আমরা ডিরেকশনাল সাইন দিয়ে রাখবো, ডিরেকশন, হ্যাঁ, ডিরেকশনাল সাইন থাকবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা হয়তো সহজ হবে মানুষের।
আর একটা জিনিস হচ্ছে যে we are expecting lot of crowd. তো আপনারা ওইভাবে টাইম নিয়ে আসেন যে it's not gonna be 5 minute in and out, it may be 1 hour, maybe 2 hours, because we are expecting crowd from out of state and And close all the আপনার hotels they already reserved, and so please have enough time. Don't rush us because we are expecting a lot of crowd.
এইবার প্রথম মেশিন নিয়ে আসতেছে।
And also that is correct. এবার ওনারা ই মেশিন নিয়ে আসতেছে, যার ফলে অনেকে ই পাসপোর্ট করবে এখানে, তো ওইটার জন্য অনেকে আসতেছে আউট অফ স্টেট, তো অনেক ক্রাউডেড হবে। Please be patience, but আমরা আপনাদের সবাইকে সার্ভিস প্রোভাইড করবো ইনশাআল্লাহ।
আর কোনো কিছু?
না, সব বলে বলা হয়েছে।
ক্লোজ করে দিন।
আপু কিছু বলবেন? ওকে, তাহলে আর এনাম ভাই র্যাপ আপ করেন। হ্যাঁ।
এগেইন, this is আমরা এই গ্রুপ অফ ভলান্টিয়ার, আটলান্টার আপনাদেরই ভাই বোন, আমরা আপনাদেরকে মোবাইল কনসুলার সার্ভিস দেওয়ার জন্য আমরা we are ready. আপনারা আসবেন সবাই প্রিপেয়ার্ড হয়ে। মনে রাখবেন, এগেইন, ই পাসপোর্ট অনেক বছর পরে আমরা আটলান্টায় অফার করছি। So because of FOBANA event, already surrounding state থেকে অনেক লোক আসবে। সো অনেক অনেক লোক এই সার্ভিস নেওয়ার জন্য আসবেন। সো আপনারা রেডি হয়ে আসবেন। Please follow the website. Any question, everything in the website. ওয়েবসাইটে আপনাদের কোনো বিষয় বুঝতে ভুল হলে বা কোশ্চেন থাকলে আমাদের রিচ আউট করার চেষ্টা করেন, আমাদেরকে রিচ আউট করেন, আমরা অ্যান্সার করব। আমরা না পারলে আমরা ফ্লোরিডায় ওদের সাথে যোগাযোগ করে আপনাদের জানাবো। সো আমরা we are ready to serve you. So আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে August 30 and 31st, Saturday, সকাল 10টা থেকে 5টা, সানডে সকাল 10টা থেকে 5টা। একটু সময় নিয়ে আসবেন। Like we said, we are expecting heavier traffic than regular consular service. So দেখা হবে ফোবানায়, দেখা হবে সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।